আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের হাতে বাইবেলের কিছু নির্দিষ্ট অংশ আছে, মানে ধরুন দানিয়েল আর প্রকাশিত বাক্য থেকে, আর সেগুলোর কিছু ব্যাখ্যাও রয়েছে।
হুম।
আমরা আসলে দেখতে চাইছি যে পৃথিবীর নানা ঘটনা, মানে ইতিহাসের পেছনে আধ্যাত্মিক জগতের কোনো ভূমিকা থাকতে পারে কি না।
ঠিক। এই সূত্রগুলো, মানে এই ব্যাখ্যাগুলো রাজা বা শাসক আর স্বর্গীয় দূতদের মধ্যে একটা বেশ, বলা যেতে পারে গভীর, আবার কিছুটা রহস্যময় সম্পর্কের দিকে ইঙ্গিত করে।
আচ্ছা।
আমরা বিশেষ করে দানিয়েলের ওই ঘটনাটা দেখব যেখানে একজন স্বর্গীয় দূত খবর দিতে আসছেন, কিন্তু পারস্যের এক একরকম আধ্যাত্মিক শক্তি তাকে বাধা দিয়েছিল।
ও।
তো আজকের উদ্দেশ্য হল এই জটিল ধারণাগুলো একটু সহজ করে বোঝা, আর এই যে পার্থিব ক্ষমতা, তার পেছনে আধ্যাত্মিক শক্তি কিভাবে কাজ করতে পারে সেই সম্ভাবনাটা একটু খতিয়ে দেখা।
বেশ ইন্টারেস্টিং। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই একটা প্রশ্ন আসে, এই যে রাজা, শাসক, স্বর্গীয় দূত, এই ব্যাখ্যাগুলো কি বলছে যে এরা একই সত্তা বা এদের মধ্যে কোনো মানে সরাসরি যোগ আছে?
হুম।
দানিয়েলের দশম অধ্যায়ে একটা বেশ অদ্ভুত ঘটনার কথা আছে, তাই না? দানিয়েল প্রার্থনা করছেন আর একজন স্বর্গীয় দূত আসছেন, কিন্তু আসতে তার একুশ দিন দেরি হয়ে গেল। কেন এই দেরি?
হ্যাঁ, ঘটনাটা বেশ বেশ নাটকীয়। আর সেই দূত নিজেই এর কারণটা বলছেন, তাকে নাকি পারস্য রাজ্যের অধ্যক্ষ, মানে সেখানকার শাসনকারী এক শক্তি বাধা দিয়েছিল।
পারস্য রাজ্যের অধ্যক্ষ?
হ্যাঁ। এখন সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্টটা হলো, এই ব্যাখ্যাগুলো জোর দিয়ে বলে যে কোনো সাধারণ মানুষ তো একজন স্বর্গীয় দূতকে আটকাতে পারে না, তাই না?
তা তো বটে।
বাইবেলের অন্য জায়গায় আমরা দেখি একজন দূত একাই বিশাল সেনাদল শেষ করে দিচ্ছে। তো এই পারস্যের অধ্যক্ষ, ইনি সম্ভবত কোনো মানুষ নন, বরং বেশ শক্তিশালী কোনো আধ্যাত্মিক সত্তা, হয়তো একজন পতিত দূতও হতে পারেন।
পতিত দূত মানে শয়তানের অনুগামী?
হ্যাঁ, সেই রকমই ইঙ্গিত। পৌলের লেখাতেও তো আছে যে আমাদের লড়াইটা রক্তমাংসের সঙ্গে নয়, বরং আসমানি শক্তির বিরুদ্ধে।
হুম।
আর এই একই ঘটনায় মিখায়েল নামে আরেকজন খুব শক্তিশালী স্বর্গীয় দূতের কথা বলা হয়েছে। তাকে ইসরায়েলের পক্ষ নেওয়া শক্তি বা অধ্যক্ষ হিসেবে দেখানো হয়েছে। তিনি এসে প্রথম দূতকে সাহায্য করেছিলেন।
ও আচ্ছা, তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে বিভিন্ন দেশ বা অঞ্চলের ওপর শুধু পার্থিব শাসক নয়, অদৃশ্য আধ্যাত্মিক শাসকও থাকতে পারে।
হ্যাঁ, ব্যাখ্যাগুলো তো সেদিকেই ইশারা করছে।
আর তাদের মধ্যে কেউ ভালো, কেউ খারাপ, যেমন ধরুন মিখায়েল ইসরায়েলের পক্ষে আর এই পারস্যের অধ্যক্ষ তার বিপক্ষে।
ঠিক, অনেকটা সেরকমই ছবি উঠে আসছে, যেন পার্থিব রাজনীতির মঞ্চের পেছনেও একটা একটা অদৃশ্য লড়াই চলছে বা প্রভাব বিস্তারের চেষ্টা চলছে।
এটা তো ইতিহাসকে দেখার একটা একদম অন্যরকম দৃষ্টিকোণ।
অবশ্যই। আর সেই দূত দানিয়েলকে এটাও বলেছিলেন যে তিনি ফিরে গিয়ে আবার পারস্যের অধ্যক্ষের সঙ্গে লড়বেন, আর তারপর গ্রীসের অধ্যক্ষ আসবে।
গ্রিসের অধ্যক্ষ?
ভাবুন, পারস্য তখন সবেমাত্র বাবিলকে হারিয়ে ক্ষমতা এসছে, আর এর মধ্যেই গ্রিক সাম্রাজ্যের উত্থান আর তার পেছনের আধ্যাত্মিক শক্তির কথাও বলা হচ্ছে। এটা সত্যি মানে পার্থিব ঘটনার আড়ালে অন্য এক বাস্তবতার ইঙ্গিত দেয়।
আচ্ছা, এই স্বর্গীয় দূত মূলত এসেছিলেন কেন দানিয়েলের কাছে? শুধু কি এই লড়াইয়ের খবর দিতে, নাকি অন্য কোনো কারণ ছিল?
না, মূলত এসেছিলেন দানিয়েলকে তার আগে পাওয়া একটা ভবিষ্যৎবাণী, ওই যে সত্তর সপ্তাহ বলে পরিচিত, দানিয়েল নবম অধ্যায়ে আছে ওটা।
হ্যাঁ হ্যাঁ।
সেটার বিষয়ে আরও গভীর বোঝাপড়া দিতে। দানিয়েল আসলে ওইটার অর্থ ঠিক বুঝতে পারছিলেন না আর খুব আকুল হয়ে প্রার্থনা করছিলেন।
আচ্ছা।
আর এছাড়াও দূত একটা জিনিসের কথা বলেছিলেন, সত্যের গ্রন্থ।
সত্যের গ্রন্থ, বুক অফ ট্রুথ।
হ্যাঁ, বলেছিলেন যে ওই গ্রন্থে যা লেখা আছে তার কিছু জানাতে এসছেন। মনে হয় এই গ্রন্থে ভবিষ্যতের ঘটনা বা হয়তো ঈশ্বরের পরিকল্পনা লেখা আছে।
সত্যের গ্রন্থ, এটা কি ধরনের বই? মানে এর ব্যাপারে কি আর কিছু জানা যায়? কোনো বিস্তারিত ব্যাখ্যা?
দেখুন, এটা একটা বেশ রহস্যময় ব্যাপার। ব্যাখ্যাগুলো যা বলছে তাতে মনে হয় এটা হয়তো এমন কোনো স্বর্গীয় রেকর্ড বা লিপি, যা হয়তো মানুষ ইতিহাস লেখারও আগে থেকে আছে।
আগে থেকে?
হ্যাঁ, কেউ কেউ ভাবেন এটা হয়তো ঈশ্বরের যে মূল পরিকল্পনা তারই বিস্তারিত খতিয়ান, যা হয়তো শুধু স্বর্গীয় দূতরাই জানতে পারেন। আমরা বাইবেলের মাধ্যমে যেন তারই কিছু ঝলক দেখতে পাই।
বাহ, এটা ভাবলেই তো কেমন যেন লাগে যে ইতিহাসের বড় বড় ঘটনা হয়তো আগেই কোথাও লেখা আছে।
হুম, ধারণাটা বেশ গভীর।
আচ্ছা, বেশ আকর্ষণীয়। এবার আসি ড্যানিয়েলের আরেকটা বিখ্যাত দর্শনের কথায়। ওই যে সপ্তম অধ্যায়ে তিনি চারটে বিশাল পশুর স্বপ্ন দেখেন, সমুদ্র থেকে উঠে আসছে।
হ্যাঁ, চারটি ভয়ঙ্কর পশু।
আর সেখানে ব্যাখ্যাও করা আছে যে এই পশুগুলো আসলে চারটে বড় সাম্রাজ্য বা রাজ্যের প্রতীক।
ঠিক, বাবিল, পারস্য, গ্রিস এবং রোম, সাধারণত এই চারটি সাম্রাজ্য ধরা হয়।
এখন আগের আলোচনার সাথে যদি এটা মেলাই, মানে যদি বিভিন্ন রাজ্যের পেছনে আধ্যাত্মিক অধ্যক্ষ থাকে, তাহলে একটা প্রশ্ন জাগে না, এই পশুগুলোকে শুধুই পার্থিব রাজাদের প্রতীক, নাকি এরা আসলে ওই রাজ্যগুলোর পেছনের যে আধ্যাত্মিক শক্তি বা পতিত দূত তাদের প্রতীক হতে পারে?
এটাই এটাই কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এখানে দানিয়েলের দর্শনের সঙ্গে প্রকাশিত বাক্যের দর্শনের একটা খুব শক্তিশালী যোগসূত্র তৈরি হয়।
কিভাবে?
যেমন ধরুন, প্রকাশিত বাক্যে আমরা দেখি এক বিরাট লাল নাগ বা ড্র্যাগন, যাকে পরিষ্কারভাবে শয়তান বা প্রাচীন সর্প বলা হয়েছে।
হ্যাঁ।
আর অন্য জায়গায় তাকে একজন খুব ক্ষমতাশালী স্বর্গীয় দূত বা কেরুব হিসেবেও বর্ণনা করা হয়েছে, যে পরে পতিত হয়। এই নাগ কি করছে? সে সমুদ্র থেকে উঠে আসা আরেকটা ভয়ঙ্কর পশুকে তার নিজের ক্ষমতা, সিংহাসন আর কর্তৃত্ব দিচ্ছে।
হুম।
হুম।
যদি নাগ একজন পতিত স্বর্গীয় দূত হয় আর এই পশুটা তার থেকে সরাসরি ক্ষমতা পায়, তাহলে পশুটাও কি কোনো স্বর্গীয় শক্তি বা দূত হতে পারে? নাকি সে কেবলই একজন মানুষ বা মানব ব্যবস্থা যাকে ওই দূত পিছন থেকে চালাচ্ছে? এটা একটা বিরাট ব্যাখ্যার জায়গা।
বিষয়টা সত্যিই জটিল হয়ে উঠছে। আচ্ছা, প্রকাশিত বাক্যের সতেরো অধ্যায়ে আরেকটা পশুর কথা আছে না? সিঁদুরের রঙের পশু?
হ্যাঁ, যার উপর একজন মহাবেশ্যা বসে আছে।
ঠিক। অনেক ব্যাখ্যায় তো এই পশুকে শেষ সময়ের বিশ্ব সরকার বা একটা গ্লোবাল রাজনৈতিক ক্ষমতা ধরা হয়, আর মহাবেশ্যাকে ধরা হয় ব্যাবিলন বা কোনো বিভ্রান্ত ধর্মীয় ব্যবস্থার প্রতীক।
হুম, প্রচলিত ব্যাখ্যাগুলো সেরকমই।
কিন্তু মজার ব্যাপার হল, পরে দেখা যায় ওই পশু আর তার সঙ্গীরাই, দশ শিং, ওই বেশ্যাকে ঘৃণা করে শেষ পর্যন্ত ধ্বংস করে দিচ্ছে।
ঠিক। এখন আগের যুক্তিটা এখানেও প্রয়োগ করুন। যদি ধরে নিই এই পশু এবং বেশ্যা দুজনেই মানব ব্যবস্থার আড়ালে থাকা পতিত দূত বা তাদের প্রভাবিত শক্তি, তাহলে তাদের এই নিজেদের মধ্যে মারামারি কেন? এর মানে কি?
হ্যাঁ, পতিত দূতেরা কি নিজেদের মধ্যেই লড়াই করে? তাহলে তো তাদের নিজেদের রাজ্যই টিকবে না। যিশু তো এমনটাই বলেছিলেন।
ঠিক, শয়তান যদি নিজের বিরুদ্ধে ভাগ হয়ে যায়, তার রাজ্য টিকবে কি করে? তো এই সমস্যার সমাধানে ব্যাখ্যাগুলো কয়েকটা সম্ভাবনার কথা বলে। একটা হতে পারে হয়তো একজন খুব শক্তিশালী পতিত দূত, ধরুন শয়তান নিজেই, এই দুটো শক্তিকেই নিয়ন্ত্রণ করছে এবং নিজের কোনো বড় পরিকল্পনা সফল করার জন্য একটাকে দিয়ে অন্যটাকে সরাচ্ছে।
আচ্ছা, এটা একটা সম্ভাবনা।
আরেকটা সম্ভাবনা হলো এই পশু হয়তো আক্ষরিক অর্থে স্বর্গীয় দূত নয়, বরং এটা একটা মানব রাজনৈতিক ব্যবস্থা বা তার নেতা, যাকে পতিত দূতেরা খুব জোরালোভাবে প্রভাবিত করছে, চালাচ্ছে পেছন থেকে।
মানে মানুষই মানুষের বিরুদ্ধে লড়ছে, কিন্তু দূতের প্রভাবে।
হ্যাঁ, অনেকটা তাই। যেমন পৌল বলেছিলেন যে অবিশ্বাসী লোকেরা বাতাসের রাজ্যের অধিপতি, অর্থাৎ শয়তানের ইচ্ছামতো চলে। সেক্ষেত্রে সংঘাতটা মানুষের মধ্যেই ঘটছে, কিন্তু তার পেছনে দূতের ইন্ধন বা পরিকল্পনা থাকছে।
বুঝেছি। আর শেষমেশ যে এই পশুটাকে আগুনের হ্রদে ফেলে দেওয়ার কথা বলা হয়েছে প্রকাশিত বাক্য উনিশ অধ্যায়ে, সেটার মানে কি? সেখানে আসলে কি পূর্বে? এটাও তো একটা বড় প্রশ্ন।
অবশ্যই, আর এটা নিয়েও বিভিন্ন মত বা ব্যাখ্যা আছে। সূত্রগুলো মূলত তিনটে দিকের কথা ভাবছে।
কি কি?
প্রথমত, যদি পশু হয় শেষ সময়ের বিশ্ব সরকার বা তার নেতা, তাহলে মানে দাঁড়ায় ওই মানব নেতা বা পুরো ব্যবস্থাটাই ঈশ্বরের বিচারে আগুনে ধ্বংস হবে।
আচ্ছা।
দ্বিতীয়ত, যদি পশু আসলে ওই সরকারকে নিয়ন্ত্রণকারী মূল পতিত দূত হয়, তাহলে কি সেই স্বর্গীয় সত্তা আগুনের হ্রদে অনন্তকাল ধরে শাস্তি পাবে? কারণ প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায় বলছে, শয়তানকে যেখানে ফেলা হবে সেখানে পশু আর ভণ্ড ভাববাদী আগে থেকেই থাকবে, আর তারা অনন্তকাল ধরে যন্ত্রণা ভোগ করবে। এটা কিন্তু সরাসরি এক আধ্যাত্মিক শাস্তির ছবি।
হুম, অনন্ত শাস্তি।
আর তৃতীয়ত, একটা আরও অন্যরকম ব্যাখ্যাও দেওয়া হয়েছে, যদিও এটা ততটা প্রচলিত নয়।
যদি পশু রূপক অর্থে এই পতিত পৃথিবী বা তার ব্যবস্থাকে বোঝায়, তাহলে এর মানে দাঁড়াবে পৃথিবী নিজেই সেই বিচারের আগুনে পুড়বে বা আমূল বদলে যাবে।
পৃথিবী পূর্বে?
হ্যাঁ, এই ব্যাখ্যা অনুযায়ী খ্রিস্টের যে হাজার বছরের রাজত্বের কথা বলা হয়, সেটা হয়তো এই বর্তমান পৃথিবীতে হবে না, কারণ এই পৃথিবী ধ্বংস হয়ে নতুন আকাশ ও নতুন পৃথিবী আসবে, যেমনটা পিতরের লেখায় বা প্রকাশিত বাক্যের একুশ অধ্যায়ে ইঙ্গিত আছে।
বাবা, এটা তো অনেক প্রচলিত ধারণার থেকে একদম আলাদা।
হ্যাঁ, বেশ র্যাডিক্যাল ব্যাখ্যা, কিন্তু একটি সম্ভাবনা হিসেবে এটাও উল্লেখ করা হয়েছে সূত্রগুলোতে।
তাহলে এত কিছু যে আলোচনা হলো, দানিয়েল, প্রকাশিত বাক্য, পশু, দূত, অধ্যক্ষ, সব মিলিয়ে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? এই ব্যাখ্যাগুলো আসলে কি বলতে চাইছে?
সব মিলিয়ে দেখলে মূল নির্যাসটা হল, এই শাস্ত্রীয় অংশগুলো আর সেগুলোর ব্যাখ্যা একটা গভীর সম্ভাবনার দিকে আমাদের মনোযোগ টানে। সেটা হলো, আমরা চোখের সামনে যে ইতিহাস দেখি, সাম্রাজ্যের উত্থান পতন, যুদ্ধ, রাজনীতি, এগুলোর পেছনে একটা অদৃশ্য আধ্যাত্মিক জগৎ হয়তো খুব সক্রিয়ভাবে কাজ করছে।
মানে একটা অন্য ডাইমেনশন?
বলা যেতে পারে, যেখানে বিভিন্ন ধরনের স্বর্গীয় সত্তা আছে, ভালো মন্দ দুরকমেরই, এবং তারা হয়তো বিভিন্ন জাতি বা অঞ্চলের ভাগ্যকে প্রভাবিত করার চেষ্টা করছে বা হয়তো শাসনও করছে কোনো না কোনোভাবে। দানিয়েলের দেখা পারস্য বা গ্রিসের অধ্যক্ষ বা মিখায়েলের মতো সত্তারা যেন এই ধারণারই সমর্থন যোগায়।
তার মানে আমরা পৃথিবীতে যা দেখি সেটা হয়তো শুধু বাইরের ছবিটা, আসল ঘটনা ঘটছে আড়ালে?
অনেকটা সেরকমই। মূল ধারণাটা হল, এই পার্থিব ঘটনাগুলো হয়তো আরও বড় কোনো আধ্যাত্মিক লড়াই বা সংঘাতের প্রতিফলন মাত্র। তবে কিভাবে এই প্রতিফলনটা ঘটছে তা নিয়েই মতপার্থক্য। যেমন ওই যে পশুর কথা বললাম, সে কি আক্ষরিক অর্থেই একজন পতিত দূত, নাকি দূতদের দ্বারা শীর্ণ প্রভাবিত একজন মানুষ বা মানব ব্যবস্থা?
হুম, এই প্রশ্নগুলো থেকেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাখ্যাগুলো দানিয়েল আর প্রকাশিত বাক্যের মধ্যেকার এই যোগসূত্রগুলো ধরে এই সম্ভাবনাগুলো আমাদের সামনে আনছে। তবে তবে একটা জিনিস কিন্তু সব ব্যাখ্যার ঊর্ধ্বে পরিষ্কার।
সেটা কি?
সেটা হলো, সমস্ত পার্থিব বা আধ্যাত্মিক শক্তি যাই থাকুক না কেন, শেষ পর্যন্ত চূড়ান্ত ক্ষমতা আর সার্বভৌমত্ব কিন্তু ঈশ্বর আর তার পুত্র যীশুখ্রিস্টেরই। সমস্ত ক্ষমতা তারই অধীন। এটা বাইবেলের মূল বার্তাগুলোর একটা।
ঠিক।
দানিয়েল এবং প্রকাশিত বাক্যের এই নির্দিষ্ট ব্যাখ্যাগুলো নিয়ে আলোচনাটা সত্যি খুব মানে চিন্তার খোরাক দিল।
ইতিহাস আর ভবিষ্যৎবাণীর পেছনে এই যে আধ্যাত্মিক দিকের সম্ভাবনা, এটা আমাদের অনেক চেনা জানা ধারণার বাইরে গিয়ে ভাবতে সাহায্য করল।
একদম। আর এই আলোচনা থেকে হয়তো একটা প্রশ্ন আমরা মনে নিয়ে যেতে পারি।
বলুন।
যদি সত্যিই এমন হয় যে বিভিন্ন জাতি বা অঞ্চলের উপর অদৃশ্য আধ্যাত্মিক শক্তির প্রভাব আছে, যারা হয়তো সেখানকার মানুষের চিন্তা, সংস্কৃতি বা রাজনৈতিক সিদ্ধান্তকে প্রভাবিত করে, তাহলে আমরা যেভাবে আন্তর্জাতিক সম্পর্ক দেখি বা বিভিন্ন দেশের মধ্যেকার দীর্ঘদিনের শত্রুতা কিংবা সংস্কৃতির পার্থক্য দেখি, সেই দেখার দৃষ্টিভঙ্গিটা কি একটু বদলাতে পারে?
বাহ, এটা তো দারুণ একটা প্রশ্ন।
হ্যাঁ, মানে বিষয়টা শুধু ধর্মতত্ত্বের গণ্ডিতে আটকে না থেকে ইতিহাস, সমাজবিজ্ঞান বোঝার ক্ষেত্রেও হয়তো একটা নতুন দিক খুলে দিতে পারে। এটা নিয়ে আরও ভাবা যেতে পারে, আরও অনুসন্ধান করা যেতে পারে।